তুমি যাই ভাবো।
Whatever you think.
আমি যেভাবে দেখি।
The way I see it.
এটা তোমার জন্য বড় একটি সুযোগ।
It's a big opportunity for you.
স্বার্থপর হবেন না।
Don't be selfish.
তাড়াহুড়ো করার দরকার নেই।
No need to rush.
আপনি যাই বলুন।
Whatever you say.
সংকোচ করবে না।
Don't hesitate.
এটা আপনার মতো করুন।
Do it your way.
একদমই অন্যরকম।
Completely different.
ঠিক একই সময়ে।
Exactly the same time.
আমি যেতে ভয় পাচ্ছি।
I am afraid to go.
আমার দরকার নেই।
I don't need it.
এটি স্পর্শ করবে না।
Don't touch it.
লাইনে অপেক্ষা করো।
Wait in line.
যোগাযোগ রেখো।
Keep in touch.
এটা তাকে দাও।
Give it to him.
আমাকে ঢুকতে দাও।
Let me in.
আমি ঘুমাতে চাই।
I want to sleep.
রেডিওটি চালু করো।
Turn on the radio.
বাতি জ্বলছে।
The light is on.
আমি গতকাল স্কুলে যাইনি।
I did not go to school yesterday.
সে নাস্তা করেনি।
She did not eat breakfast.
তারা সিদ্ধান্তের সাথে একমত হয়নি।
They did not agree with the decision.
আমি তাকে গতকাল দেখিনি।
I did not see him yesterday.
তারা প্রজেক্টটি শেষ করেনি।
They did not complete the project.
আমরা পার্টিতে যাইনি।
We did not go to the party.
সে তার ভুলের জন্য ক্ষমা চায়নি।
He did not apologize for his mistake.
সে পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়নি।
He did not prepare for the exam.
ভদ্র হতে পয়সা লাগে না।
Civility costs nothing.
আমি তোমার কি ক্ষতি করেছি?
What harm have I done to you?
ইহাই চলবে।
It will do.
দুশ্চিন্তা করার কিছু নাই।
Nothing to worry.
কখনো আশা হারাবে না।
Do not lose your hope.
এইসব বলা বন্ধ করো।
Stop saying all of these.
আমার একটা আপত্তি আছে।
I have an objection.
তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন?
Why are you so jostling?
আমি কি এটি খেতে পারি?
Can I eat this?
কেন আমি পরোয়া করব?
Why should I care?
পদে পদে বিপদ।
Danger at every step.
আমি তোমাকে সাহায্য করতে চাই।
I want to help you.
তোমার কি কিছু দরকার?
Do you need anything?
তুমি খুব অহংকারী।
You are very arrogant.
ধীরে এবং পরিষ্কার করে কথা বলো।
Speak slowly and clearly.
পাখাটি বন্ধ করো।
Switch off the fan.
এখানে কি চলছে?
What's going on here?
না, আমার এখন কিছু কাজ আছে।
No, I have some work now.
আপনি কি একটু অপেক্ষা করতে পারবেন?
Can you wait a little bit?
আমার হাতে খুব বেশি সময় নেই।
I don't have a lot of time on my hands.
এই ব্যাপারে তুমি মাথা ঘামানোর কে?
Who are you interfering the matter?
টেবিলের উপর রাখুন।
Put on the table.
আমি তোমাকে বলার চেষ্টা করেছি।
I have tried to tell you.
তুমি আমার অনুপ্রেরণা।
You are my inspiration.
তুমি সবচেয়ে বেশি কি পছন্দ করো?
What do you like the most?
তুমি কি আগে কখনো থাই খাবার খেয়েছ?
Have you ever eaten Thai food before?
এটা সত্যিই আমার জন্য একটি খারাপ দিন ছিল।
It was really a bad day for me.
আমাকে ভুল বুঝো না।
Don't get me wrong.
আমার উপন্যাস পড়তে ইচ্ছে করছে।
I feel like reading novel.
হয়তো আমার ভুল।
Maybe I'm wrong.
তুমি কি এটা জান?
Do you know it?
আমার কথায় মন দাও।
Focus on my words.
জানতাম তুমি আসবে।
I knew you would come.
বড়দের সম্মান করো।
Respect your elders.
আবেগ দিয়ে জীবন চলে না।
Life doesn't run by emotion.
আমাকে কাঁদিয়ে তোমার কি লাভ?
What's the use of you making me cry?
এমনকি তুমি গেলেও আমি আসব না।
Even if you go, I won't come.
মাঝে মাঝে শূন্যতা অনুভব করি।
Sometimes I feel loneliness.
আমি প্রচুর বই পড়তাম।
I used to read books a lot.
আমি আগে প্রচুর লেখালেখি করতাম।
I used to write a lot.
আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যেতাম।
I used to sleep early.
আমি ধূমপান করতাম।
I used to smoke.
আমি আগে অনেক মুভি দেখতাম।
I used to watch movies a lot.
আমি ব্যবসা করতাম।
I used to do business.
আমি গাড়ি চালাতাম।
I used to drive.
আমি আগে অনেক পড়াশোনা করতাম।
I used to study a lot.
আমি খেলাধুলা করতাম।
I used to play sports.
আমি ইংরেজি প্র্যাকটিস করতাম।
I used to practice English.
আমি তোমার দিব্যি বলছি।
Swear by you.
আমার কাছে খুচরো নেই।
Don't have change.
তোমার কাছে কি টাকা নেই?
Don't you have money?
তাকে যেতে দাও।
Let him go.
আমাকে কষ্ট দিও না।
Don't trouble me.
আমাকে মিথ্যা বলো না।
Don't lie to me.
আমি কথা দিলাম।
I promise you.
এটা আর হবে না।
This won't be again.
আমাকে ক্ষমা করে দিন।
Please forgive me.
আপনাকে বিরক্ত করব না।
I won't bother you.